मुझे फिर तबाह कर, मुझे फिर रुला।
কেমন আছো মনি?
বিয়ে হয়ে গেছে বলে আমি একদম পর হয়ে গেছি, তাই না?
এইভাবে বলছো কেন? পর কেন হবে?
একটা বার তো খোঁজ নাও না।
সরি মনি, কয়েকটা দিন না খুব ব্যস্ত ছিলাম।
সোহেল তো আমাকে খুব চালাচ্ছে।
মনি, তুমি ওর সাথে কোনো প্রকার সম্পর্ক রেখো না কিন্তু।
কিন্তু ও তো আমার পেছুই ছাড়ছে না। আমি কি করবো ভাবি, আমি কিছুই বুঝতে পারছি না। এখন তাহলে রাখি।
এই মেয়েকে এ বাড়ি থেকে তাড়াতে হবে। ওর কোনো একটা দোষ খুঁজে বের করতে হবে।
কি দোষ বের করতে হবে মা?
আগে কোনো প্রেম প্রেম ব্যাপার ছিল কিনা সেটা একটু দেখতে হবে। ওর কোনো দোষ দেখা মাত্র একদম ঝাঁপিয়ে পড়বে।
আচ্ছা, তুমি এত রাতে কল দিয়েছো?
কিছুক্ষণ আগে তোমার হাজবেন্ড বের হয়ে গিয়েছে। আমি শুধু তোমাকে চাই।
আমার বিয়ে হয়ে গেছে, আমার সংসার আছে।
আমি তো তোমাকে ছাড়া থাকতে পারছি না।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমার সাথে মাঝে মধ্যে কথা বলো, আমি তাতেই হ্যাপি।
তুমি কি আমার ভালো চাও না?
অল টাইম চাই।
তুমি আমার সাথে কথা না বলে ভাবির সাথে পারলে একটু কথা বলো।
আমার তো ভাবিকে দরকার নেই, আমি শুধু তোমাকে চাই।